নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সিঞ্জিনী। হড়পা বানে ভেসে গেছে উত্তরবঙ্গের একাধিক এলাকা। এক সপ্তাহ আগে ভয়াবহ বৃষ্টি হয়েছিল উত্তরবঙ্গের জেলাগুলিতে। বিপর্যস্ত হয় আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহারের একাধিক এলাকা। বিপর্যয় কাটিয়ে ঘুরে দাঁড়াতে শুরু করেছে উত্তরবঙ্গ। পরিস্থিতি মোকাবিলার জন্য দ্রুত কাজ চালাচ্ছে প্রশাসন। পরিস্থিতি খতিয়ে দেখতে ফের উত্তরবঙ্গে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নাগরাকাটা থেকে দুর্যোগে মৃতদের পরিবারের একজন করে সদস্যের হাতে হোমগার্ড পদে চাকরির নিয়োগপত্র তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী। মৃতদের পরিবার পিছু দেওয়া হচ্ছে 5 লক্ষ টাকা। নিজের হাতে বিলি করেন ত্রাণ সামগ্রীও।
প্রায় 10 জন মানুষ নাগরাকাটায় মারা গেছেন হঠাৎ করে নদীর জল ঢুকে পড়ায়, এবং যারা মারা গিয়েছে তাদের পরিবারকে ইতিমধ্যেই আমরা 5 লক্ষ টাকা করে দিয়েছি। আর আমি বলে গিয়েছিলাম যারা মারা গিয়েছেন তাদের পরিবারকে একটা করে চাকরি দেবো, স্পেশাল হোমগার্ড। আপনাদের এখানে নাগরাকাটার সেই চাকরিটা আমি রেডি করে নিয়ে এসেছি। হেলথ ক্যাম্প চলছে, ডাক্তাররা আছেন এখানে। যে ব্রিজটা আপনারা পেরিয়ে যেতেন পায়ে, মানে জলে করে, জলে যেহেতু স্রোত আছে তাই একটা ছোট্ট লোহার আমরা একটা স্ট্রাকচার দাঁড় করিয়ে দিয়েছি। ওইটা পায়ে হেঁটে আপনারা লোহার স্ট্রাকচারটা পেরিয়ে ওপারে যেতে পারবেন। ওটা আজকেই করা হয়েছে। প্লাস রবার বোর্ড যেগুলো আছে সেগুলো তো আছেই। কিচেন এখন চলবে, যাদের বাড়িঘর ভেঙে গেছে তাদের আমরা তৈরি করে দেবো। কৃষি জমি যাদের নষ্ট হয়েছে তারা ক্রপ ইন্স্যুরেন্স পাবেন। এটা আপনাদের টাকা দিতে হয় না, এটা গভর্নমেন্ট টাকা দিয়ে করে। বাদবাকি ছেলে মেয়েদের পড়াশোনা, আপনাদের অনেক কাগজপত্র হারিয়ে গেছে, সেই জন্য স্পেশাল ক্যাম্প করা হবে। এখানে হচ্ছে ক্যাম্প, যার যা হারিয়েছে সেগুলো লেখান, তাহলে ডুপ্লিকেট কাগজ পাবেন। जैसे आपको कोई आने वाला दिन परेशानी ना हो।
নাগরাকাটার যে সেতু পেরিয়ে গ্রামবাসীরা যাতায়াত করতেন, সেখানে লোহার একটা অস্থায়ী ছোট সেতু তৈরি করে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এছাড়া দুর্যোগে যাদের বাড়ি ঘর ভেঙে গেছে তাদের ঘর তৈরি করে দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। যাদের কৃষি জমি নষ্ট হয়েছে তারা শস্য বীমার টাকা পাবেন। শুধু তাই নয়, যাদের নথিপত্র হারিয়েছে কিংবা জলে নষ্ট হয়ে গেছে তাদের জন্য বিশেষ ক্যাম্পের ব্যবস্থা করা হবে বলে জানানো হয়েছে। যাদের যা যা নথি হারিয়েছে তারা যদি তালিকা তৈরি করে সেই সমস্ত নথির প্রতিলিপি বা ডুপ্লিকেট তৈরি করে দেওয়া হবে সরকারের তরফ থেকে। বামনডাঙ্গার টন্ডু রিলিফ ক্যাম্পেও পৌঁছে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। সেখানে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো রয়েছে এবং সাধারণ মানুষের মধ্যে মুখ্যমন্ত্রী এদিন পৌঁছে যান। এক শিশুকে পরম স্নেহে কোলে তুলে নিয়েছেন, কথা বলেছেন সাধারণ বাসিন্দাদের সঙ্গেও। কয়েকদিনের ব্যবধানে পরপর দুর্যোগে বিপর্যস্ত উত্তরবঙ্গ। এর জন্য মুখ্যমন্ত্রী দায়ী করেছেন ভুটান থেকে আসা জলকে।
এমনই অভিযোগ তুলে রিভার কমিশনেরও দাবি করেছেন মুখ্যমন্ত্রী। এদিন তিনি আরো বলেন, অনেক দিন ধরে রিভার কমিশনের দাবি জানিয়ে আসছি, কেন্দ্র গুরুত্ব দেয়নি। 16ই অক্টোবর নয়া দিল্লিতে বৈঠক রয়েছে, আমি আমাদের প্রতিনিধি পাঠাবো, সেখানে আবারও ইন্দো ভুটান রিভার কমিশনের দাবি তোলা হবে বলে এদিন জানিয়েছেন তিনি মুখ্যমন্ত্রী, যা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে বিশেষজ্ঞ মহলে। উত্তরবঙ্গের বিপর্যয়ের পরেই ইন্দো ভুটান রিভার কমিশন নিয়ে সরব হয়েছে তৃণমূল। সোমবার দুপুর হতেই আলিপুরদুয়ারের হাসিমারার গেস্ট হাউস থেকে বেরিয়ে পড়েছিলেন মুখ্যমন্ত্রী এলাকা পরিদর্শনে। রাস্তার যতটুকু গাড়ি যেতে পেরেছেন ততটুকুই তিনি গাড়ি করে গেছেন। তারপরই নাগরাকাটায় খারাপ রাস্তা দেখে নেমে পড়েছেন তিনি, হেঁটেই এলাকা ঘুরে দেখেছেন। সঙ্গে থাকা আধিকারিকদের নির্দেশ দিয়েছেন যুদ্ধকালীন তৎপরতায় এই সমস্ত রাস্তা এবং সেতু মেরামতির কাজ করতে হবে। রবিবারই উত্তরবঙ্গ যাওয়ার আগেই মুখ্যমন্ত্রী আবার ঘোষণাও করেছিলেন যে বিপর্যয় মোকাবিলায় ভালো কাজের জন্য পুরস্কৃত করা হবে। এবার সে কথা রেখেছেন তিনি। বিকেলে আলিপুরদুয়ারে পৌঁছে বিপর্যয় মোকাবিলায় কাজ করা 8 জনকে পুরস্কৃত করলেন। তাদের হাতে তুলে দেওয়া হলো সরকারি শংসাপত্র। জেলা প্রশাসন সূত্রে খবর, আরো কয়েকজনকে এভাবে পুরস্কৃত করা হবে। সব মিলিয়ে দেখা গেল উত্তরবঙ্গ সফরে ফুল ফর্মে মুখ্যমন্ত্রী। 26শে নির্বাচনের আগে এই সফর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বৈকি।